হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা ভালোবাসা। ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটি লাইক করে দিন এবং ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আজকে একটি পবিত্র দিন। আজকে সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। তো আজকে সবাই মোটামুটি ব্যস্ত, যার যার মতো সে সে ব্যস্ততা দিন কাটাচ্ছে, সে পুরুষ হোক আর মহিলা হোক সবাই ব্যস্ত। কারণ জুম্মা দিন পুরুষ মানুষের নামাজের একটা তাড়া থাকে, আর মহিলা মানুষের ভালো মন্দ রান্না করার একটা তাড়া থাকে। অনেক সময় বাজার করার যে একটা চাপ থাকে, মানে বাজার করলে পুরুষ মহিলা উভয় দুজনেই চাপ থাকে আর কি। তো যাই হোক, আজকে কিন্তু মোটামুটি আমার বাজার করা হয়েছে। আজকে রমজানে কিছু প্রিপারেশন নিয়েছি, আমি বাজার করেছি আর কি। আলহামদুলিল্লাহ, সামনের মাসে তো রমজান, তো টুকিটাকি বাজার করে রেখেছি। রমজানের মাসে কিন্তু অনেক কিছুর দাম বেড়ে যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো ওইভাবেই আমাদের হিসাব কিতাব করে চলতে হয়। তো তেল কিনলাম, চাল ডাল কিনলাম, মশলাপাতি কিনলাম, তারপর মাংস কিনলাম। মাছ কিনিনি, মাছ হয়তো আরও কিছুদিন পরে কিনবো, না হলে মাছের রস কষ থাকে না, ভালো লাগে না আর কি। তাই মাছটা একটু লেট করে কিনছি। আর যেহেতু আরও 25 দিনের মতো বাকি আছে, এই কারণে আমি আবার কিছু বাজার এই মাসের জন্য করেছি আলহামদুলিল্লাহ। আর আজকে কি কি সবজি কিনলাম সেটাই দেখাচ্ছি আপনাদের। গতকালকে তো ওইগুলো মানে বড় বড় বাজারগুলো যেটি আছে ওইটি দেখলেন, আজকে কি কি সবজি কিনলাম সেটাই দেখাচ্ছি। তো টমেটো কিনলাম, এই বছর কিন্তু টমেটো ওই রকম বাজারে দেখা যায়নি এবং দামও অনেক, 50 টাকা, 60 টাকা, 70 টাকা নিচে কোনো টমেটো নাই। তারপর শিম কিনলাম, করলা কিনলাম, তারপর মূলা কিনলাম, আর এটি কুলবড়ই। কুলবড়ইগুলো অনেক মজা ছিল, অনেকগুলা খাওয়া হয়েছে আর কি, আনার সাথে সাথে খেয়েছি। আর ধইনা পাতা, রমজানের জন্য কিছু ধইনা পাতা এনে রাখলাম, সামনে কিন্তু আর ধইনা পাতা পাওয়া যাবে না ওইরকম। তো এই তো এই আমার বাজার হয়েছে আজকে।